নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সামুদ্রিক মলা মাছের তেল ঝালের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
মাছগুলো ভাজার জন্য চুলায় আমি তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো ভেজে নিচ্ছি। লবণ, সামান্য মরিচ আর হলুদ মেখেছিলাম। মাছগুলো একটা সাইড হয়ে যাওয়ার পর আমি অন্য সাইড উল্টিয়ে তারপর ভালোভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। এভাবে সবগুলো মাছ আমি ভেজে তারপর রান্নায় চলে আসব। মাছগুলো সব আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা। আজকের রান্নাটা বসাবো আমি মাছ ভাজার তেলে। তাই মাছ ভাজার তেল আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি তো মাছ ভাজার তেলে রান্নাটা বসিয়ে দিলাম। আপনাদের ভালো না লাগলে এভাবে না দিয়ে আগে নতুন করে তেল বসাতে পারেন, তারপর রান্নাটা করতে পারেন। পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা। আদা আর রসুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিলাম হলুদ, তারপর দিলাম মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতন লবণ। সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিতে হবে। আমি সব সময় একটা কথা বলে থাকি, তরকারির ভালো মন্দ স্বাদ আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই অনেক যত্ন সহকারে কষানোটা করতে হয়। কিছুটা পানি দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছিলাম, আবারও একটু পানি দেব। আমি দুইবার পানি দিয়ে পরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলা আমি দুইবার পরপর পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব টমেটো কুচি। আমি দুইটা টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। নেড়ে চেড়ে ভালো করে আবারও টমেটো কষিয়ে নেব। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি করে রেখেছি, ওখান থেকে আমি শুরুতেই মশলা কষানোর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। মশলা কষানোর মধ্যে ধনেপাতা কুচি দিলে তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসে, মশলার মধ্যে সুন্দর একটা ফ্লেভার কাজ করে। তাই শুরুতেই আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে তারপর মশলা কষিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে টমেটো কষিয়ে নিলাম, সামান্য নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে শুরুতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা তো সবাই জানেন, মাছ রান্নার সময় কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, সেজন্য শুরুতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমার মনে হয় একটু পানি লাগবে, তাই দিয়ে দিচ্ছি। খুব বেশি দেব না, গায়ে গায়ে সামান্য ঝোল থাকবে সেভাবে দিলাম। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ফিরে আসবো কিছুক্ষণ পর। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আমার রান্না প্রায় শেষের দিকে। আপনারা তো জানেন, ছোটো মাছ রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো আমি এখন কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি, যেগুলো আমি রেখেছিলাম আগে। ধনেপাতা কুচি দিয়ে আবারও 4-5 মিনিটের মতন চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রাখলে রেডি হয়ে যাবে মজাদার আজকে এই সামুদ্রিক ছোটো মাছের তেল ঝাল। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু।
বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার সামুদ্রিক মলা মাছের তেল ঝাল রেসিপি। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।